আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
তোমরা সবাই কে কে এই জায়গাটা চেনো প্লিজ সবাই কমেন্ট।
দুর্গা এলো বাপের ঘরে, উঠল বেজে ঢাক, উৎসবেতে বাজলো এবার শারদীয়া শাঁখ।
তাই জন্য যখন স্বয়ং মুখ্যমন্ত্রী এসেছিলেন উদ্বোধন করতে, আমি বেরিয়ে ভিডিও করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে সেই টাইমে অসুস্থ ফিল করছিলাম। তো আমরা পরে বেরিয়ে যেইটুকুনি ভিডিও করেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আপনারা ভিডিওর সাথে যুক্ত থাকুন আর পুরো।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত। দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগতো অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম ত্বমীশ্বরী দেবী।
তারপরে আমরা দুজনে মিলে দাঁড়িয়ে ঠাকুর দেখছিলাম আর কত কী কথা বলছিলাম। ওই ঠাকুরের সম্বন্ধে এটা ওটা ও বলছিল, আমি বলছিলাম, দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে গল্প করলাম। তার
ওই রকম পুরো দেখো পাশ ঠাকুর। ও ওই দেখো এদিকে
হ্যাঁ, এটাই হচ্ছে আসল দুর্গা প্রতিমা, আর এটা থিম, বুঝলে? চলো চলো এদিকে, এক্সিট এদিকে, এক্সিট এইদিকে, তাই এদিকে বেরোতে হবে, ঠিক আছে? চলো এক্সিট করে আমরা চা খেয়ে আসবো।
এখানে সব চাবি দিয়েছে তো,
হ্যাঁ, চাবি আমার কাছে। চলো, কত পুলিশ, কত পুলিশ আসছে না, দিদি এসেছিল বলে।
বন্ধ করে এদের ভিডিও করো না।
কেন চা খেতে যাচ্ছে?
এই এনাদেরকে তো চিনি, এরা তো এমনিতেই গাড়িতে।
কারা?
মাথায় লাগছে দেখো, কাশছি।
হ্যাঁ,
দেখো এদিকে দেখে হাতে আবার টাইনে নিয়ে ফোনটা না নিয়ে চলে যায়।
মুখ চলো, দুটো চা দাও, সাতেরটা দাও। সাতের তো না দশের? সাতের, দশে, দশের খাবে? দুটো দশের দেবে।
না, আজকে ডাক্তারটা শুনেছি, বলো কথাগুলো আমার শুনেছে কথাগুলো।
আমরা আজকে অনেক মজা করলাম, প্লাস চাটা নিয়ে আমরা দুজনে মিলে কত ইয়ার্কি মারছিলাম, চাটা পড়েই যেত আরেকটু হলে আমার গায়ে।
যাই না পড়েছিলাম।
আর এইসব খুনসুটি করতে করতে আজকে দিনটা শেষ হয়ে গেল। Tata, bye bye. সবাইকে ধন্যবাদ ভিডিও।